আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম লাল শাক ভাজি। যারা ব্যাচেলার আছেন, যারা বিদেশ আছেন, নিজেরা রান্না করে খান, তাদের জন্য খুব সহজ সাধারণ পদ্ধতিতে লাল শাক ভাজি। আপনারা মনে করেন যে লাল শাক ভাজি করা অনেক কষ্টের কাজ, কিন্তু আসলে তা না, খুব সহজ একটা কাজ। দুই একটি শাক নেবেন, একটা বলের মধ্যে খানিক পানি নেবেন এবং শাকটা দেখে শুনে পোকাগুলো বেছে খারাপ পাতা ফেলে দেবেন। দিয়ে সুন্দর করে পানির মধ্যে দিবেন ছিঁড়ে ছিঁড়ে দিয়ে সুন্দর করে ধুয়ে নেবেন। ভালো করে ভাস পানি দিয়ে 2-3 বার ধুইলে বালি ময়লা যাতে না থাকে। পেঁয়াজ রসুন ছুলে কেটে রেখে তারপরে একটা ফ্রাই প্যান চুলায় দিয়ে চুলাটা ধরাই দিবেন। দেওয়ার পরে শাকগুলো ফ্যানের মধ্যে মধ্যে দিয়ে দেবেন। প্রথমে হয়তো মনে হবে অনেকগুলো শাক, কিন্তু আসলে তা না। শাকটা দেওয়ার পরে একটা ঢাকনা দিয়ে ঢেকে জাস্ট 5 মিনিট জাল দিলে, মরিচ পেস্ট সব কিছু দিয়ে 5 মিনিট ঢেকে জাল দিলে শাক একলাই কমে আসবে, ভয় পাওয়ার কোনো কারণ নাই। দেখবেন পরে ওই ছোট পাত্রেই হয়ে যাবে। পাত্রটা যদি ভরে গেছে কিন্তু ওতে কিছুই হবে না। ঢেকে 5 মিনিট জাল দেওয়ার পরে এসে দেখবেন কি অবস্থা, একেবারে সব নিচে নেমে গেছে। যত ভরা দেখা যাচ্ছে তত ভরা দেখেন সব শুকায় গেছে। তো এখন একটু নাড়াচাড়া দিয়ে লবণ দিয়ে দেবেন একটু স্বাদ মতো, কারণ লবণ ছাড়া তো তরকারি খাওয়া যায় না। স্বাদ মতো লবণ দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে এপিট ওপিট করে নেড়ে দিয়ে নেড়ে চেড়ে আবার একটু ঢেকে দেবেন। ঢেকে 5-7 মিনিট পরে এসে দেখবেন যে ইনশাল্লাহ শাক সিদ্ধ হয়ে গেছে। তো শাক যখন সিজে যাবে তারপরে আপনারা আর একটু নাড়াচাড়া দিয়ে তেল দিয়ে দিতে হবে। যেহেতু প্রথমে তো আমি তেল দেই নাই, তেলটা প্রথমে দিতে হয় না, পরে তেল দিলেই ভালো হয়। তো মাঝখানে একটু জায়গা বের করে তেল দিয়ে দেবো। তেলটা গরম হওয়ার পরে যখন তেলটা গরম হয়ে যাবে আমরা তখন এর মধ্যে অল্প কিছু জিরে ছেড়ে দেবো। জিরে দেওয়ার পরে আমরা নাড়াচাড়া দেবো। নাড়াচাড়া 5 থেকে 7 মিনিট নাড়াচাড়া করলে শাকভাজি হয়ে যাবে। তো দেখেন আমারটা প্রায় হয়ে গেছে, কত সুন্দর কালার হয়েছে। তো এটা হচ্ছে সৌদি আরবে আমরা রান্না করেছি, তাই আপনাদের মাঝে ভিডিও আকারে তুলে ধরলাম। একদম সহজ সিম্পল রান্না। অনেকেই মনে করেন শাকভাজি রান্না করা অনেক কষ্টের, আসলে কিছুই না। এভাবে ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আর কি ধরনের ভিডিও চাই অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।